বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে অর্থ পাচার। এই অর্থ পাচার কে করে? বড় বড় রাজনীতিবিদ এবং প্রশাসনিক কর্মকর্তারা। অর্থাৎ সচিবালয় এবং মন্ত্রণালয়ের সাথে যারা জড়িত, এই দুই শ্রেণীর মানুষ প্রধানত অর্থ পাচার করে। আর এই দুই শ্রেণীর মানুষ উন্নয়নের ঠেলায় বাংলাদেশ ভেসে যাচ্ছে বলে চিৎকার করে গলা ফাটিয়ে ফেলে, কথা বলতে বলতে, উন্নয়নের কথা বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলছে। মূলত বাংলাদেশকে সচল রাখছে কৃষক, শ্রমিক এবং প্রবাসীরা। বাংলাদেশের যে উন্নয়নের চাকা সচল রাখছে কৃষক, শ্রমিক এবং প্রবাসীরা। এবং বাংলাদেশকে লুটে পুটে চেটে পুটে খেয়ে আখের গোছানোর চেষ্টা করতেছে বড় বড় রাজনীতিবিদ এবং প্রশাসনিক কর্মকর্তারা। অথচ এস আলম গ্রুপ সহ চারটি গ্রুপের ৬,৪৯৭ কোটি টাকা সুদ মওকুফ করেছে বাংলাদেশ। যেখানে বড় বড় মানে কোটিপতিদের সুদকে আমরা মাফ করে দেই, সেখানে কিন্তু সাধারণ ওই কৃষক শ্রমিকরা যেটা সামান্য ঋণ নেয় সেটাকে কিন্তু আমরা কোনোভাবেই মাফ করি না। আমরা পয়সা পয়সা হিসাব করে তাদের কাছ থেকে সুদগুলো নিয়ে নেই এবং তারা যদি একটু সামান্যতম কম বেশি করে জেল হাজত, মামলা মোকদ্দমা আরো কত কি, তাদের হেনস্থার শেষ থাকে না। এভাবেই চলছে বাংলাদেশ। সম্প্রতি বাংলাদেশ হাইকোর্ট একটি আদেশ জারি করে বলেছেন যে সরকারি কর্মকর্তাদের, কর্মচারীদের প্রত্যেক বছর তাদের ধন সম্পত্তির স্থাবর অস্থাবর সম্পত্তির হিসাব নিকাশ নির্দেশ করতে হবে, প্রদান করতে হবে। এখন আমার প্রশ্ন হলো যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের আমরা কেন এই সন্দেহটা করলাম? তার মানে আমরা দীর্ঘদিন আগে থেকেই জানি যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা আখের গুটিয়েই চলেছে, কিন্তু আমরা তাদেরকে সেভাবে আটকাতে পারিনি। এই ব্যর্থতাটা কার? এবং এখন সরকারি কর্মকর্তা কর্মচারীরা তাদের স্থাবর অস্থাবর সম্পত্তির হিসাব দেবে, কাকে দেবে? কাকে দেবে? তারা কি ফেরেশতা? দুদককে দেবে? দুদক পুত পবিত্র, তারা কোনো ভুল করে না, তারা ফেরেশতা। অথবা বাংলাদেশ প্রশাসন, বিচার বিভাগ কাকে এই হিসাবটা দেবে? এবং যাদেরকে দেবে তারা যে সঠিক হিসাবটা নেবে, তারা যে সঠিক হিসাবটা বাংলাদেশকে দেবে, বাংলাদেশের জনগণ সঠিক হিসাবটা পাবে, সেটা আমরা কিভাবে নিশ্চিত হতে পারবো? কোনোভাবেই আমরা এই সন্দেহ থেকে উঠে আসতে পারবো না, কারণ এটা বাংলাদেশ। সরকারি কর্মকর্তা কর্মচারীরা তাদের ধন সম্পত্তি হিসাব যাদেরকে দেবে তাদেরকে কিছু পার্সেন্টেজ দিয়ে দিলেই সবকিছু ঠিক হয়ে যাবে। মানে এই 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 যে আমরা বাংলাদেশ কিভাবে চলছি, বাংলাদেশের যে একটি ব্যবস্থা, বাংলাদেশের যে চলার পথ সব সময়ই এটি অপবিত্র, বাংলাদেশের চলার পথ সব সময়ই নোংরা, বাংলাদেশের চলার পথ সব সময়ই বাজে। এখান থেকে উঠে আসার কোনো পথ আমি এখন পর্যন্ত খোলা দেখতে পারি না।